আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা করতেছে। তো খেলার মাঠে আমি ওদেরকে একটা প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন, যদি পারে তার জন্য আজকে পুরস্কার রয়েছে। এই আসো, এদিকে আসো, এই এদিকে আসো, দৌড় দাও। এই তোমার নাম কি?
ইয়াসিন।
হ্যাঁ,
ইয়াসিন।
তোমাকে একটা প্রশ্ন করব, যদি পারো তাহলে তোমার জন্য পুরস্কার রয়েছে। হ্যাঁ,
জি।
পারবা?
জি।
হ্যাঁ, বলো, দিনে কত রাকাত নামাজ ফরজ?
দিনে
বলো, দিনে কত রাকাত নামাজ ফরজ?
পাঁচ রাকাত।
পাঁচ রাকাত। তুমি
সতেরো রাকাত।
তুমি
সতেরো।
তুমি তুমি?
সতেরো। সতেরো।
মাশাআল্লাহ। দর্শক, দুইজন পারে নাই, বাকি সবাই কিন্তু সঠিক উত্তর দিতে পারছে। এই জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা পুরস্কারের ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।